দেখো আর মজা লো। যদি কেউ খাবা চান তো চলে আসো।
কিন্তু কিসেন গে?
জলানবা।
জলানবা।
গাইস, হ্যাঁ। চাউল ধোয়া হচ্ছে এলা পিকনিকের জন্য, বনভোজের জন্য, সরি।
বনভোজ।
ঠিকই তো, ঠিকই তো। দেখি, চলা ফিকা ভাই, পুরি চলা।
নি পড়বে, নি পড়বে।
নোংরা চাউল কে দিছেন গে? না, না, মুই পোষা দানে চাউল দিছু।
পাশে নেন নাকি বা?
থোড়ি না আমি তো।
এ ব্রিটিশ আমল তো ইডো কাজ করে আতে চাল ফিকা দিবে তোর।
আচ্ছা।
এলা তো হামার মায়া লোকলার এলা কাজ রে, পিকে আতে হি করে চাল ফিকবার কথা, হায় বাবা, ভগবান।
পিকনিক আসো নাকি রে?
হ্যাঁ, পিকনিক আসো রে।
হ্যাঁ,
ও, দুইটা কাটে শেষ করে দিলে।
তো আলা চাউল হামার দুয়া হল হান্ডিত।
হামার কাম করে আনছে, হায়ারিং করে। বিলপাড়াতে।
বিলপাড়া কে দূর?
কি নাম তে হামার গ্রামখান?
বহরমপুর।
বহরমপুরতে।
তে কাকি কি লিয়ে আসলো ওখান গে?
শীতলের চটনি।
শীতলের চটনি, আচ্ছা, দেখাই দে, ঠিক আছে। দেখাই দে। হ্যাঁ, শীতলের চটনি বলে।
পুরা মুচ দিয়ে।
পুরা মুচ দিয়ে।
আজ পিকনিক চলবে।
কি দিয়ে ফের?
পোল্ট্রি দিয়ে নে।
2024 সালের।
2024 সালের।
হ্যাঁ, PK Barman হামাক দেশে পিকনিক কোন হবে?
হ্যাঁ, পিকে মন্ডল দেশে হামাক।
হ্যালো গাইস, এর আগের দিন হামার পিকনিক খানো, ওই দিন হামার পিকে ভাই ছিল নি হামার উপস্থিত। হ্যাঁ, তো যেহেতু ওই ছিল নি, ওটা এইচ কারণ খুব মন খারাপ, ওই খাওয়া পারলে হামার সঙ্গে। ওই হামার এই আজকার পিকনিকটার উদ্যোক্তা, সব কিছু ওই ভরণ পোষণ করিল, ওই হামরা খালি উপস্থিত ছি। কেউ যদি খাবা চাহেন,
নিশ্চয় কমেন্টত কবেন।
কমেন্টত কবেন, পিকে ভাই হামার হাত তুলেছে, যখনই কবেন তখনই পাই যাবেন।
হ্যালো গাইস। কেমন লাগছে তোক পোল্ট্রি খোয়াতে?
এত গন্ধ, এত গন্ধ।
गजब बेइज्जती है।
খাবার সময় গন্ধ পাচ্ছি?
না, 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 ফিলিংস, ফিলিংস।
আস্তে করে কুটবো না। আরে, যে কাম আনি দিছেন তোমার কাম করবা।
চুকো হামার ভাষা দিয়ে।
হ্যাঁ। তো ব্যবস্থাপনা চলছে, বুঝলেন তো? সঙ্গে রহ, ভিডিও খানত আরো মজা পাবেন, আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখা পাবেন এদিকে এখান ভিডিওতেই।
ঠিক আছে, পাপড়, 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 পাপড় খাবেন, আছে পাপড়।
দাঁড়া, দাঁড়া, আমি দিচ্ছি।
ওইখানে পিকনিক খাইছে নি? রাজা খাইলে।
ভাত গরম করনু, শাক রান্ধে লিনু, তুরি শাক, তুরি ঝোল করনু, ফের তুরি ভাজা করনু, ফের আর আলা গরম জল করে আলা খাম। গরম জল করে।
গরম লেগেছে গায়, ওই গরম কি সহা
গাইস, হামার তেনা কঠিন ঠান্ডা করছে, হাতলা মোর ঠান্ডা একদম লিখপাই নি, মানে প্যাকেটে ঢুকাই রাখা আমরা দেখলে সব সময়। কঠিন ঠান্ডা হামার তেনা।
পুরা ঠান্ডা করছে গাইস।
কঠিন ঠান্ডা করছে।
এখানে হাত দে, ওখানে হাত দে, বেড়া দে, হাই করাই দে। হাই করাই দে, বাহ। Hello guys.
মন যে মানে না, করে বাহানা, প্রেমেরই বান্ধন হইলুম দিবানা।
আরে, আরে।
দিনও যায় না, রাত কাটে না, কোনা কি করং, কিছুই বুঝে না মন, তুই আপনজন।
তোকে ভাবি ভাবি মন।
পলক না দেখলে তো বুঝে না তো মন।
পর পর পিকনিক করতে কেমন মজা লাগিল?
পর পর মুই তো কছু, মোর হিসাবে ডেলি ডেলি যদি পিকনিক হয়, ডেলি ডেলি পিকনিক হয়, আরো বেশি ভালো হয়। পিকনিক খাতে মজাই আলাদা। বাড়ির খাবার আর পিকনিকের খাবার এক হয় কোনোদিন?
না, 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 না।
হ্যাঁ? বাড়ির কত খাবো? একটা রান্না প্রতিদিন, একটা রান্না প্রতিদিন। পিকনিক মানে কি? ভ্যারাইটিস রান্না, সব কিছু ভ্যারাইটিস, খাবার ভ্যারাইটিস, সবজি ভ্যারাইটিস, হ্যাঁ, মাংস, মাছ, ডিম, সব কিছুর পিকনিক হচ্ছে, বুঝাই পারছি? তো মোর হিসাবে মোর যেটা মনটা কহছে যে ডেলি যদি পিকনিক হয়, ডেলি যদি হয়, খুবই ভালো হবে।
বাঘাদার নাম নিল, বাঘাদা এন্ট্রি মেরে দিল।
কি রে, কি রে, হ্যাঁ? কি রে? হে প্রভু।
Hello guys, welcome to
PK. এখনো আমরা যাইনি, আমরা ওখানে আজকে নাইট স্টে করবো, খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করবো, সব করবো, এই যাচ্ছি আর কি।
মোরে এই হিয়াতে বাকি তো রাখুং নাই দিসুং তোক সঙ্গে।
বন্ধুরা, কেমন আছো? এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। হ্যাঁ, আমরা খুব হ্যাপি মুডে আছি খাওয়ার জন্য। আমার হাতটা কিন্তু থামছে না এদিকে, এত খুশি হয়েছি আমি।
Hello guys.
হ্যাঁ, hello guys, transfer.
High দেখা দে।
কাকা।
হাই। দয়া করে কেউ লজ্জা করবেন না, বুঝলেন?
2000 years later.
কি হল? মুখ মেরে দিছি?
ভাত খাই লড়বাই নি পারছো।
এ, লড়া বাজেনি?
পিকনিক টাটা মোটা খাই নিছি।
বহুত খানা হয়ে গেছে।
অনেক খানা হয়ে গেছে। টাকা দিয়ে খানে তো আপনার কত লাগলো?
চলো কম করে খানো।
কম করে খানো, ফ্রি ফ্রি পাইছি, খাই গেছি।
সাহায্য লাগবে নাকি উঠাতে?
হ্যাঁ?
সাহায্য লাগবে কি তোর?
সাহায্য করলে তো বেশি ভালো হয়, হাতলা ধুয়ে দিলে আরো বেশি ভালো হয়।
हम जल खाता है, हाथ धोएंगे।
কি কব?
মুই কবা নি মাম। সামনে বছর যেন আরেকবার এরকম খিলায়।
আপনার
আশীর্বাদ দিন যা।
আশীর্বাদ দিলে।
চলো, আপনি আশীর্বাদ দিন।
তো আজকেও আমরা মানে মাঠের মধ্যে থাকবো, টেন্ট বানিয়ে আর কি। পিকের বাড়ির পাশে লোকাল একটা আর কি পিকনিকের ব্যবস্থা হয়েছে, ফ্যামিলি নিয়ে রেডি করা হয়েছে আমাদের। এই যে আমাদের বাইক, সবাই বসে গেছে। এই হচ্ছে মাস্টার দা দি ওটা লিজু আমাদের। হ্যাঁ।
কোচো কি? টিভি চ্যানেলে ঢুকবো নাকি সাংবাদিকের জন্য? ভালো পার্টি কিন্তু করবা।
হ্যাঁ।
যদি হয়, কোন চ্যানেল ঢুকবো?
হ্যাঁ।
এবিপি,
যে কোনো চ্যানেল নিলেই হবে, যে কোনো।
কলকাতা নিউজ, আশি টিভি, কুলিক
যে কোনো চান্স যে কোনো পালেই হবে।
না, যেটা তো সুবিধা হবে।
তো আমি এখনই একটা অফার পেয়ে গেলাম, প্রমোশন হয়ে গেল আমার চাকরির। আমি এখন প্রেসে ঢুকবো।
Oh my God.
আমরা খুঁজছি আগের বছরের, আমরা হারিয়ে ফেলেছি। আগের ব্লগের আর আগের বছরের একই ব্যাপার। ওটা জানুয়ারি মাস, ওটা ছিল আমাদের ডিসেম্বর মাস।
এই যে চুলা, এই পেয়ে গেছি। বলো বন্ধু, পেয়ে গেছি।
হ্যাঁ, পেয়ে গেছে, কিন্তু একটু সাইজ করতে হবে।
আগের চুলা পেয়ে গেছি।
সর্ষের গাছ হয়ে গেছে।
আগের বার তেল ফেলে গেছিলাম, এবার গাছ হয়েছে।
আচ্ছা, যে লাইটটা নিয়ে আসছিস, হ্যাঁ, এটা কি জ্বলবে?
Yes, bro.
চলো।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, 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 get the guns out.
এরা এখানে কি করছে? এটাকে এরা ঢোকাচ্ছে মাটিতে জোর জবরদস্তি। হাত ধুতে ধুতে জল শেষ করে দেবে। আমাদের মোটামুটি অনেক কিছু রেডি হয়ে গেল। এই যে আমাদের টেন্ট তৈরি হয়ে গেছে, তারপরে আমাদের উনুন ধরে গেছে খড়ি দিয়ে। এই হচ্ছে আমাদের চিকেন, একদম দেশি স্টাইল। স্যালাডের জন্য ব্যবস্থা, এখানে পেঁয়াজ, আদা, আলু সবই আছে, পাঁপড় আছে। পিকে গেল জল আনতে ক্ষীর নদীর কূলে।
আরে করছে তোর ক্যামেরা, দাঁড়া না।
কাঁচলা জ্বলা না, কাঁচলা আগে ঢুকা, মোটা মোটালা।
এ বাঘাদা।
ছোটলা না ঢুকে আগে কাঁচলা, ছোট বড় বড় মোটালা ঢুকা।
এই দুই পিস করবো না আরেক পিস করবো?
চার পিস, চার পিস। আর একদিকে দুই পিস, এদিকে দুই পিস।
হ্যালো, আমরা গান করছি কারাওকে মিউজিক।
আজকের পিকনিকে রান্না করছেন আমাদের ডাক্তারবাবু শুভঙ্কর, ডক্টর টিপেদার। একটু প্লিজ বাঘাবাবু, টাইমটা বলবে, কয়টা বাজে এখন? রাত্রি পুরোপুরি।
12টা। পুরোপুরি।
হ্যালো, হ্যালো, চার্জ শেষ হয়ে গেল মনে হয়, টুটুম টুটুম করছে আমাদের স্পিকারটা। গান এখন আমাদের বাঘাবাবু, হ্যালো, হ্যালো, গান আমাদের বাঘাবাবু এখন খুঁজছে কোন গানটা গাইবে।
হ্যালো।
से मिलना। लगता है, क्या है ये, क्यों है ये, क्या खबर, हाँ मगर जो भी है। तुमसे मिलना, बातें करना बड़ा अच्छा लगता है। तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।
হ্যালো গাইস, নমস্কার। অনেক রাত হয়ে গেল।
অনেক রাত কটা?
এই প্রায় 1:30টা।
1:30।
1টা 36, 1:30টা বেজে গেছে, যাই হোক। <clears throat> তো আমরা খেতে বসে গেছি চিকেন নিয়ে আবার, এই যে আগের মতন সেম। তো এবারকার চিকেনটা আলাদাভাবে রান্না হয়েছে।
ঠান্ডা করছে ভাই।
হ্যাঁ, টেস্টটা একটু কম বেশি হয়েছে, কিন্তু এবার টেকনিকটা আলাদা ছিল।
বিশাল ঠান্ডা করছে। 13 ডিগ্রি সেলসিয়াস। এখন বাজে 1:30টা। আমরা এখন এই খাচ্ছি ভাত।
আমি এরকম করছি কারণটা আলাদা, কেউ বুঝতে পারবেন কিনা কিন্তু ধোয়ার জন্য আমি এরকম করছি।
ঠাইয়ারে ধোয়ার জন্য।
এই যে আমার এখান থেকে ধোঁয়া আসছে, আমাদের যে উনুনটা আছে না, উনুন থেকে ধোঁয়া আসছে।
আমারও জন্য ধোয়ার ভাই।
মানে হাওয়াটা ওই দিক থেকে করছে তো, পশ্চিম দিক থেকে, যার জন্য ধোঁয়ায় ধোঁয়ায় ধোঁয়া ধোঁয়া ধোঁয়া।
আমরা তিনজন টোটাল আছি, দাদা আছে, বাঘা আছে, আমি আছি, বাকি
ধোয়া ধোয়া
তোরে চুয়া চলে শেষ করি আজি এ খেলা। পিকনিকটা খুব ভালো হলো, হ্যাঁ আজকে খুব এনজয় হলো, খুব মজা হলো, খুব সুন্দর হলো।
তো
আমি ধোয়ার জন্য খেতে পারছি না, এ ভগবান, 1:30টার সময় এরকম ধোয়া দেয় আমার চোখে, আমি কি করে খাবো?
আমাদের খুব ঠান্ডা লাগছে, কিন্তু কিছু করার নাই, আমাদেরকে এখন ভিতরে ঢুকতে হবে, টেন্টের ভিতরে চট করে খেয়ে দিয়ে খাবার আমাদের ঠান্ডা হয়ে যাচ্ছে, নাহলে আমরা থাকতে পারবো না, না হলে আমরা এইভাবে বরফ হয়ে যাবো, বরফ গেলে একদম আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমরা শুয়ে যাচ্ছি।
এখানে দেখো, এখানে দেখো, হ্যাঁ বাস বাস, আমি বাকি আমি দেখো ইংলিশ বললি না কি বললি তুই?
ঠিক আছে, গুড নাইট, আবার দেখা হচ্ছে আমাদের শোয়ার সময় একবারে।
ইংলিশ
তো
এই যে টাইম দেখো, যে দাদা আগে ঘুমিয়ে গেছে, আমরা সিসি ক্যামেরা সব কিছু টোটাল জিনিস সেট করে শুইলাম।
আমাদের দুজনকার টেন্টে আমরা তিনজন শুয়েছি।
বিশাল একটা বিশাল ব্যাপার দাদা, এই যে আওয়াজ শোনা যাচ্ছে এসব।
আর এটা দেখাচ্ছি এই যে, তাহলে গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে।
আর আমি কই, আমি কই, আমি কই দাদা, দাদা কই দাদা?
আরে তো দেখালাম তো সবাই উঠে গেছে।
গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে আর আমার পেছনে একটা খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। আমি আছি মাঠে।
আজকে কুয়াশা খুবই কম, যার জন্য আমরা যেখানে শুয়ে আছি সবাই দেখতে পাচ্ছে। যদিও এই সকাল সকাল কেউ এদিকে আসবে না। আর চারিদিকে একদম মাঠ ফাঁকা, সর্ষের গাছ, সর্ষে ফুল, আর হচ্ছে ভুট্টা ক্ষেত।
দাম কত?
বলো
গুড মর্নিং। সারা রাত ভালো কাটলো,
কেমন কেমন হলো আজকে আমাদের পিকনিক কালকের?
খুব সুন্দর, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ঠান্ডা লেগেছিল?
ঠান্ডা লাগবে না, সুন্দর আমাদের ট্রেন। সেই
আরে 9টা বাজে গেল ভাই,
ট্রেনতে বাইরে আসলে পরে বোঝা যাচ্ছে, ভিতরে কিছু বোঝা যাচ্ছে না। সকাল হতে হতে হাতে বাস পড়ে গেছে। এবার চলো নিজের সংসার একটু।
গাড়িটা দেখা, গাড়িটা দেখা।
আর হচ্ছে আমাদের গাড়ি প্যাকিং করা হয়েছে।
তো সবই ঠিকঠাক,
মানে বাইরে বাইরে এতটা হাওয়া, টেন্টের ভিতরে এক ফোঁটা হাওয়া নাই। মানে যদি বাঁচতে হয় কোথাও বাঁচার জায়গা আছে শুধুমাত্র একটা আছে, যেটা হচ্ছে টেন্ট। টেন্টের ভিতর থেকে কেউ বেরোতে চাচ্ছে না।
তাহলে আর ঠান্ডা লাগবে না। আমাদের সেম জায়গা যেখানে গতবার আমাদের পিকনিক হয়েছিল। গাড়ি এভাবে লোড হয়ে গেছে। ব্লগটা এখান থেকে শেষ করি, আর নেই, তারপরে আবার যখন হবে তখন দেখা যাবে।